অগ্নি কথাকে বলে, কি ব্যাপার কথা, তুই এভাবে চলে এলি কেন? আরে দেখ, এটা একটা আমরা মজা করছিলাম, এর জন্য তুই একটু বেশি বেশি করছিস। কথা বলে, বেশি বেশি? আপনার কাছে এটা বেশি বেশি মনে হচ্ছে? আসলে কি বলুন তো, আপনি মেয়েদেরকে সম্মান করতেই জানেন না। কথা এরপর চলে যেতে গেলে অগ্নি বলে, তুই কি ভেবেছিস তুই সমস্ত ছেলেদের এভাবে অপমান করে চলে যাবি? এই সমস্ত ছেলেদের মধ্যে কিন্তু তোর বাবাও পড়ে। অগ্নির কথা শুনে কথা বলে, আপনাকে কে অধিকার দিয়েছে আমার বাবা আমার পার্সোনাল লাইফ নিয়ে নাক গলানোর? আর আপনি আমার ব্যাপারে বলছেন? আপনার মাও বুঝি আপনাকে সেই শিক্ষাই দিয়েছে যে কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয়, এটা আপনি জানেন না? অগ্নি নিজের মায়ের কথা শুনে খুবই কষ্ট পায়। কথাকে বলে, কথা তুই এক্ষুনি সরি বল আমার মাকে, আমার মায়ের ব্যাপারে এভাবে তুই বলতে পারিস না। কথা বলে, আলবাত বলবো, আপনি যেভাবে আমার পার্সোনাল লাইফে ঢুকেছেন আমিও সেভাবে এই কথাটা বলতে পারি। এরপর প্র্যাটি, আক্কি সবাই মিলে অগ্নিকে ওখান থেকে নিয়ে যায়। ম্যান্ডি বলে, আমি তোকে এই কলেজে থাকতে দেবো না কথা, তুই এভিকে চড় মেরেছিস, তার সাথে তার সব থেকে উইকনেস পয়েন্টেও তুই আঘাত করেছিস, তোকে এই কলেজ ছাড়তেই হবে কথা। অপরদিকে অগ্নি বাড়িতে এসে খুব রাগারাগি করতে থাকে আর কষ্ট পেতে থাকে। অগ্নি তার মায়ের রান্নার ডায়েরি নিয়ে বলে, মা তুমি আমাকে কেন ছেড়ে চলে গেলে? তোমার নামে এভাবে বাজে কথা শুনতে আমার একটুও ভালো লাগে না। সবাই তোমাকে অপমান করে মা, কেন তুমি ফিরে আসো না? আচ্ছা, আমি যদি তোমার মতো রান্না করি তাহলে তুমি ফিরে আসবে? আমি যদি তোমার মতো সাগর দই বানাতে পারি তাহলে কি তুমি আবার আমার কাছে আসবে? তাহলে আমি সাগর দই বানাবো, কিন্তু আমি যে তোমার মতো রান্না করতে পারি না মা। কিন্তু আমার সবার সামনে তোমার এভাবে অপমানিত হতে দেখতে ভালো লাগছে না। কেন আমায় ছেড়ে চলে গেলে তুমি? এভাবে অগ্নি কান্নায় ভেঙে পড়ে। অপরদিকে অরুণ, জুনি, জুনির মা সকলে কথার জন্য খুব টেনশন করতে থাকে। রাত্রি হয়ে যাওয়ার পরেও কথা বাড়িতে ফিরে না আসায় জুনির মা বলে, কথা তো এত দেরি করে না, আর যে মেয়েটা নিজের গাছপালা সার দেরিতে দেওয়া হয়ে যাবে বলে সময় জ্ঞান নিয়ে প্রচুর মাথা ব্যথা, সে কিনা আজ দেরি করছে? ট্রেন মিসেরও তো কোনো লক্ষণ নেই। না না, ব্যাপারটা একদম ঠিক লাগছে না। জুনি ঋতুকে ফোন করে কথার ব্যাপারে জানার জন্য, কিন্তু ঋতু জানায় কলেজে একটা গন্ডগোল হয়েছে আর তারপর থেকে কথা কোথাও চলে গিয়েছে, কিন্তু এখনও যে বাড়ি ফিরেনি সেটা তারা বুঝতে পারেনি। এদিকে সকলে খুব টেনশন করতে থাকে কথার বাড়িতে না ফিরে আসাতে। তখন জুনি আর অরুণ গিয়ে কথাকে খোঁজার চেষ্টা করে। এদিকে কথা রাস্তার মধ্যে হাঁটতে থাকে আর অগ্নির কথাগুলো ভাবতে থাকে। কথা বলে, এসব তুই কেন বিশ্বাস করতে গেলি কথা? এত দেখেও কি তোর শিক্ষা হয়নি? তোর বাবা কেমন সেটা দেখেও তুই আবার একই ভুল করলি। এই অন্ধকার বিশ্বাসের জন্যই তোর জীবনটা আজ এভাবে অন্ধকারময়। কেন তুই এভাবে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়লি। না না, একদমই আমি ঠিক কাজ করিনি। আমি পাচক মশাইয়ের পাকা ফাঁদে পা দিয়েছি, যেটা আমার একদমই উচিত হয়নি। আগামী পর্বে দেখা যায় কথার সামনে একটি গাড়ি চলে আসে আর তখনই অগ্নি কথাকে বাঁচায়। কথাকে বলে, এভাবে তুই রাস্তার মাঝখানে কেন হাঁটছিলিস, দেখে শুনে চলতে পারিস না, এখনই তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। এরপর অগ্নি কথাকে নিজের গাড়িতে করে নিয়ে যায়। কথা কিছুতেই অগ্নির গাড়িতে যাবে না বলে জেদ করতে থাকে। এখানেই এপিসোডটি শেষ হয়ে যায়।